নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সাবুদানার একটা রেসিপি। এটাকে সাবুদানার ডেজার্টও বলতে পারো, কিংবা একটু অন্যভাবে sabudanar payesh বা ক্ষীরও বলতে পারো। আমি নিজেও আগে জানতাম না যে sabudana দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ ছোটো দানার সাবু নিয়েছি। এটা বড় দানার সাবু দিয়েও তৈরি করা যাবে। সাবুদানাটাকে আমি এখন তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। সাবু যারা খেতে ভালোবাসে তাদের তো খুবই পছন্দ হবে, আর যারা পছন্দ করে না খেতে তাদেরও ভালো লাগবে। তা সাবুটা ধুয়ে নেওয়ার পরে এখন ভিজিয়ে রাখতে হবে। তা আমি এখানে হাফ কাপেরও কম একটু গরম দুধ নিয়েছি। দুধটা দিয়ে আমি সাবুদানাগুলোকে ভিজিয়ে রাখছি। এখানে দুধের বদলে জল দিয়েও তোমরা ভিজিয়ে রাখতে পারো। তা সাবুদানাটা আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখলাম। এদিকে আমি একটা কড়াইতে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি আগে থাকতে জাল দিয়ে রেখেছিলাম, এখন আবারও একটু জাল দিয়ে ঘন করে নেব। গ্যাসটাকে একদম লোতে করে দিয়ে আমি দুধটাকে ফুটতে দিলাম। এদিকে তিরিশ মিনিট হয়ে গেছে, সাবুদানাটা দেখো সমস্ত দুধটা টেনে নিয়েছে আর খুব সুন্দরভাবে নরম হয়ে সাবুদানাগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি সাবুদানাটা মেখে নেব। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো চিনি, এক চামচ দুধ, আর এখানে একটু কাজু আর কয়েকটা পেস্তা আর কয়েকটা আমন্ড আমি গুঁড়ো করে নিয়েছি। এই সমস্ত কিছু দিয়ে আমি এখন সাবুদানাটাকে হাত দিয়ে চটকিয়ে মেখে নেব। খুব ভালো করে চটকিয়ে চটকিয়ে মাখতে হবে যাতে সাবুর দানাগুলো একটু ভেঙে ভেঙে যায়। মাখতে মাখতে এই চিনি আর যে গুঁড়ো দুধ দিয়েছি সেই জন্য এটা খুব পাতলা হয়ে যাবে। আমি যেহেতু এইটা দিয়ে বল তৈরি করব, এরকম পাতলা হয়ে গেলে তো বল তৈরি করা যাবে না। এটাকে আমি এখন পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর দেখো এটা এখন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এই মাখাটাকে আমি আবারও একটু ভালো করে হাত দিয়ে চটকিয়ে এইভাবে মেখে নেব। মাখতে মাখতে একটা মণ্ড মতন তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এটা কেমন আঠালো আর মণ্ড মতো হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে ডোটা নিয়ে একটু নাড়ুর মতন গোল করে হাতে পাকিয়ে নেব।
মানে ছোট ছোট বল তৈরি করে নেব। এই যে একটা বল তৈরি হয়ে গেল, আমি আবারও আর একটা বল তৈরি করে নিচ্ছি। আর এইভাবে আমি সবকটা সাবুর বল তৈরি করে নেব। আমি ছোট ছোট করে তৈরি করছি, তোমরা চাইলে এর থেকে আরেকটু বড় করেও করতে পারো, আরও ছোট করেও বানাতে পারো। বানাতে বানাতে এই বলগুলো বানাতে বানাতে আর কি হাতে আবার এরকম আঠালো মতো হয়ে যাবে, তখন হাতটাকে আরেকবার ধুয়ে নিলে পরে আবার এই বলগুলো তৈরি করতে একটু সুবিধা হবে। তা আমি হাতটা আরেকবার ধুয়ে নিয়ে আবার বাকি বলগুলো তৈরি করে নিচ্ছি। সবকটা বল তৈরি করে নিয়েছি। এই যে হাফ কাপ sabudana দিয়ে আমার এতগুলো বল তৈরি হয়েছে। এদিকে দুধটা খুব ভালো মতন ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। এখন দুধটাকে একটু এই সরটাকে নেড়ে দিলাম। এবার এর মধ্যে সাবুর বলগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন লোতে করা আছে। এবার বলগুলো দিয়ে আলতো করে একটু নেড়ে দিতে হবে যাতে একটার গায়ে একটা লেগে না যায়। হালকা করে নেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করা থাকবে, পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর এই যে দুধের সরটা ওপর দিকে উঠেছে, ঢাকা পড়ে গেছে, সরটাকে সরিয়ে দিলাম। আর এইগুলোকে একটু নেড়ে দেবো বলগুলো। আর আমি তুলে দেখিয়ে দিচ্ছি sabudana বলগুলো কেমন স্বচ্ছ হয়ে গেছে আর বেশ ফুলে বড়ও হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কমানোই থাকবে। এখন এর মধ্যে দু চামচ আমি চিনি দিয়ে দেবো। তোমরা মিষ্টিটা যদি বেশি পছন্দ করো তাহলে আরও বেশি মিষ্টি দিতে পারো। চিনিটা দিয়ে আবারও একটু নেড়ে দিলাম। আর এখানে আমি এখন কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা না দিলেও হবে, আমি একটু দিয়ে দিলাম অল্প করে। আর দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়ো। এগুলোকেও আবার ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। আরও পাঁচ মিনিট মতন আমি এটা জাল দিয়ে নিয়েছি। এখন সাবুদানাগুলো আরও অনেক বড় হয়ে গেছে আর একদম নরম তুলতুলে হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। ভীষণই সহজ আর খেতেও খুবই ভালো হয়। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবে, এইভাবে খেতে খুব ভালো লাগবে।
সমস্ত সাবুদানার বলগুলো আমি একটা পাত্রে তুলে নিলাম। আর এটাকে প্রথমে আমি বাইরে রেখে ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা হয়ে গেলে তারপর ফ্রিজে ঢুকি রেখে এক ঘন্টার বেশি করে ঠান্ডা করে নেব। আর এটার উপর দিয়ে আমি একটু কাজু আর পেস্তা কুচি দিয়ে দিলাম। এটা দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তা এখন এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। আমি এক ঘন্টা পর ফ্রিজ থেকে এটাকে বের করে নিয়ে এলাম। আর যে কোনো ডেজার্টই বা পায়েস ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, বিশেষ করে গরমের দিনে তো আরোই। আমি এখন দুটো পাত্রে সার্ভ করে নেব। তোমরাও একবার এইভাবে এই সাবুদানার পায়েস বলো বা ক্ষীর বলো বানিয়ে নিতে পারো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার আজকের এই ডেজার্ট বা সাবুদানার পায়েস কেমন লাগলো রেসিপিটা তোমরা কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।